যে এই বিষয় নিয়ে সিরিয়াস আলাপ হয়েছে এবং এই আলাপগুলো সামনে আরও চলবে। তো এই আলাপের পরিপ্রেক্ষিতে আমরা ওদের সাথে অনেকগুলো আলাপই করছি। ওদের সাথে আমাদের একটা ফ্রেশ একটা স্টার্ট করার আমরা চেষ্টা করছি এবং হচ্ছে, এবং কম্প্রিহেন্সিভ আমাদের ওদের সাথে আমাদের একটা ডায়ালগ হচ্ছে। আমরা চাচ্ছি যে ওদের সাথে আমাদের যে সম্পর্ক এটা যাতে আরও আপগ্রেডেড হয়। এর ফলে কয়েকটা বিষয় হবে, সেটা হচ্ছে আমরা ইউএই থেকে ইনভেস্টমেন্ট আমরা বাংলাদেশে আনতে পারবো। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের ইউএইতে আমাদের এখনও যে ভিসা রেস্ট্রিকশন সেটা খুব দ্রুত হয়তো আমরা চাবো যে এটা দ্রুত এটা চলে যাক। তো এইটা ভিসা রেস্ট্রিকশন যদি লিফটেড হয়, আমাদের আবার আশা যে অনেক বাংলাদেশি সেখানে চাকরি পাবেন, ইভেন এর মধ্যে স্কিল লেবার এরাও অনেক চাকরি পাবেন। এটার জন্য প্রফেসর ইউনূস অলরেডি তার যে স্পেশাল অ্যাম্বাসাডার আছেন, এনভয় আছেন, লুৎফে সিদ্দিকীকে এই বিষয়ে উনি অ্যাসাইন করেছেন এবং লুৎফে সিদ্দিকী ওইখানে 4-5 জন মিনিস্টারের সাথে কম্প্রিহেন্সিভ কথা বলেছেন। তো এই কম্প্রিহেন্সিভ কথার আলোকে যেটা আউটকাম সেটা হচ্ছে যে তারা এখন বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের সাথে সম্পর্কর ব্যাপারে আরও একটু সিরিয়াস এবং সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে ইউএইর সাথে আমাদের যে সম্পর্কটা যেটা একদম তলানিতে চলে গিয়েছিল সেটা আবার সেই আরও একটু বেটার জায়গায় যাবে, যেখানে আমরা তাদের সাথে একটা আমাদের ট্রেড রিলেটেড কোঅপারেশন বা ইনভেস্টমেন্ট এবং সেক্ষেত্রে এবং আমাদের জনসম্পদ রপ্তানির ক্ষেত্রে নতুন দুয়ার উন্মোচিত হবে। আজকে আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন আইসিটি মন্ত্রণালয়কে ঘিরে, আইসিটি এবং ডিজিটালাইজেশনকে ঘিরে আমরা অনেকগুলো পত্রিকায় দেখি যে প্রচুর আমরা অনিয়ম এবং করাপশনের কথা আমরা শুনি। এটা অনেকগুলো রিপোর্ট হয়েছে, আমরা এটা দেখেছি। তো এই বিষয়ে প্রফেসর ইউনূস চাচ্ছিলেন যে এটা একটা শ্বেতপত্র যাতে হয়, এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা ডিসিশন যাতে একটা শ্বেতপত্র তৈরি করার আমরা প্ল্যান নিচ্ছি এবং এই শ্বেতপত্র তৈরি করার জন্য একটা হাই পাওয়ার কমিটি, আপনারা দেখবেন 1-2 দিনের মধ্যে এটা একটা হাই পাওয়ার কমিটি করার চিন্তা ভাবনা আছে এবং এই কমিটিতে ওয়ার্ল্ডের স্বনামধন্য ইকোনমিস্ট যারা এই আইসিটি নিয়ে কাজ করেন তাদেরকে ইনক্লুড করা হবে। তাদের মূল কাজটা হচ্ছে যে এই যে ডিজিটালাইজেশন, ডিজিটাল বাংলাদেশের নামে যে ধরনের অনিয়ম এবং করাপশন হয়েছে, সেই করাপশনকে কিভাবে করেছে, কত টাকা এখান থেকে পাচার হয়েছে, কিভাবে সুনির্দিষ্ট করাপশনে কোন কোন জায়গায় বেশি বেশি মানে মানি পিলফার হয়েছে, সে পুরো জিনিসগুলো দেখা এবং এর ফলে আমরা কতটা এফেক্টেড হয়েছি, পুরো একটা তারা এই কমিটি একটা পুরো একটা 1-2 মাসের মধ্যে তারা একটা হোয়াইট পেপার প্রেজেন্ট করবে। এর বাইরে আমাদের আর তেমন আজকের কিছু নাই। আপনাদের যদি প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন। আপনারা জানেন যে প্রফেসর ইউনূস একটা পুরো যে এই গত রেজিমের সময় যে পরিমাণ চুরি হয়েছে, করাপশন হয়েছে, তারপর একটা হোয়াইট পেপার কমিটি করে দিয়েছিলেন ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে। তারা পুরো ইকোনমির সমস্ত খাতগুলোই দেখেছে। তো এইখানের এই শ্বেতপত্রটা পুরোপুরি হবে হচ্ছে আইসিটি খাতে, ডিজিটালাইজেশনের খাতে, কিভাবে অনিয়ম হয়েছে, কিভাবে করাপশন হয়েছে। এই শ্বেতপত্রের মাধ্যমে ওই সরকারের সময় সম্পাদিত সকল ধরনের চুক্তি এবং প্রকল্পের ডিপিপি, সকল অডিট রিপোর্ট তদন্ত প্রতিবেদন দেখার করা হবে, তদন্ত খতিয়ে দেখা হবে।
সে বিষয়ে।
এই বিষয়ে আপনি কনসেনসাস কমিশনের সাথে কথা বলতে পারেন, বাট আমাদের যেটা ধারণা সেটা তারা এটার উপরে যে কিভাবে ডায়ালগটা হবে সেটার আউটলাইন ওরা খুব শীঘ্রই দিবেন। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট মেনটেন করবেন যে ওনারাই এটার উপরে সবাইকে জানাবেন। না, আপনি জানেন যে ইউএইর ইকোনমি তো খুব ভালোভাবে গ্রো করছে, তো ওদের বাংলাদেশের থেকে ওয়ার্কার নেওয়ার একটা ডিমান্ড অলরেডি আছেই। তো আমরা আশা করছি যে আমাদের সাথে যে টক্সগুলো ফ্রুটফুল হলে এটার দুয়ারটা খুলবে, বাট এখনও টক্সটা চলছে এবং আমি বলবো যে টক্সটা যেটা কথাবার্তা হচ্ছে এটা একটা পজিটিভ ডিরেকশনে আছে। এই জিনিসটা তো পুরোপুরি তলানিতে চলে গেছিলো, এইটা নিয়ে কোনো কথাই হতো না। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যারা এসেনশিয়াল লোক যারা ওইখানে যায় তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছিলেন না। এই অবস্থা এতটা খারাপ পর্যায়ে চলে গেছিলো।
আপনি বলতে
আমরা সেই জায়গা থেকে রিটার্ন করেছি। তো আমরা আশা করছি যে এটা আমাদের আশা এটা তাড়াতাড়ি এটা উঠবে এবং অ্যাট the same time এটা উঠলে আমরা মনে করি যে ইউএইতে যেহেতু ওদের ইকোনমিক গ্রোথ হচ্ছে প্রচুর, there will be big demand for our workers.
শহীদ ভাই, এটা কি আমাদের দুর্নীতির কারণে যে লোক পাঠাতে গিয়ে আমরা নানা রকম দুর্নীতি করেছিল বা আমাদের যারা এর সাথে যুক্ত ছিল, এই কারণে কি তলানিতে পৌঁছেছিল না কূটনৈতিক কোনো সম্পর্কের অবনতি ঘটেছে?
এটা পুরোটাই ওই গভর্নমেন্টের সময় থেকে, ওনারা এটা ভালো বলতে পারবেন, বাট আমরা যেটা জেনেছি অনেকগুলো ফ্যাক্টর ছিল সেগুলোর, হ্যাঁ, একটা পুরোপুরি তলানিতে ওনারাদের অবভিয়াসলি ওনারা ডিপ্লোম্যাটিক্যালি এটা সিরিয়াসলি তাদের সাথে নিতেও পারেন নাই, তাদের তো সেই অবস্থাটা ছিল না। আপনি যদি একটা ডিক্টেটরশিপ চালান তখন হয় কি অন্য ধরনের মার্সির উপরে আপনার চলতে হয়, আপনাকে ইন্টারন্যাশনালি কেউ সম্মান করে না। তো ফলে এই বিষয় নিয়ে আপনাকে বাইরে যে আপনি সিরিয়াসলি কথা বলবেন, সেই কথা বলার স্কোপটা তাদের ছিল না। অবশ্যই কিছু ফোর্জারির কেস ছিল, যে ম্যান পাওয়ার যেভাবে পাঠানো হতো সেই সময় ওর মধ্যে অনেক ধরনের দুর্নীতি হয়েছে, ফলে ওদের এইগুলো নোটিশে এসছে এবং তারা সেই অনুযায়ী মুভ করেছে। কিন্তু কথা হচ্ছে যে এটা হলে আপনি তো আপনার তরফ থেকে তো আপনি তো সিরিয়াসলি মুভ নিয়ে এটাকে যাতে না হয়, আমাদের উপর যাতে রেস্ট্রিকশন না আসে সেই বিষয়ে তো আপনি মুভ নেবেন, আপনি তো এটা কাজ করবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। কিন্তু কথা হচ্ছে যে তারা সেগুলো কিছুই পারেন নাই। প্রফেসর ইউনূস এই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটকে সামনে রেখে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বিষয়টা যেভাবেই হোক এই দুয়ারটা আমাদের খুলতে হবে, এইটাকে সামনে রেখে উনি মিনিস্টারদের সাথে কথা বলেছেন। ওনার যিনি স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী, উনি 4-5 জন মিনিস্টারের সাথে কথা বলেছেন, সিরিয়াস আলাপ হয়েছে এবং আমরা আশা করছি যে আমরা পজিটিভ রেজাল্ট পাবো।
এদিকে একটা কোশ্চেন ছিল।
ডিক্টেটরশিপ চালানোর কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পর্ক বলছিলেন, এটা কি শুধু ইউএই এর ক্ষেত্রেই হয়েছে না অন্যান্য দেশের সাথেও এ ধরনের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে যা উত্তরণের চেষ্টা চালাচ্ছেন আপনারা?
দেখেন না, আপনি মালয়েশিয়ার সাথে দেখেন, বাহরাইনের সাথে তো অনেক দিন বন্ধ, আপনারা দেখেন এগুলো তো অনেকগুলো হয়েছে। কথা হচ্ছে যে আপনি যে কোনো দেশে ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকলে মানুষ বিদেশে সেই আপনাকে সম্মান করে, because আপনি পিপলসের ম্যান্ডেটটা আপনার আছে। তো সেখানে তো তাদের পিপলসের কোনো ম্যান্ডেট ছিল না। হ্যাঁ, আর যে ধরনের স্টোরি বাইরে যেত তাদের সম্পর্কে, তাহলে ফলে ইন্টারন্যাশনালি তাদেরকে তো কেউ ইয়ে করে নাই। তা আমরা প্রফেসর ইউনূসের ফরেন পলিসির একটা মূল লক্ষ্য হচ্ছে যে গ্লোবালি আমাদের ইমেজটাকে বাড়ানো, সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। এবং চার চারটা সফর উনি করেছেন, উনি ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছেন, উনি ড্যাভোসে গিয়েছেন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মিটিংয়ে, অ্যানুয়াল মিটিংয়ে গিয়েছেন, উনি বাকুতে COP29-এ গিয়েছেন এবং উনি D8-এর মিশরে যে সামিটটা হলো কায়রোতেও সেখানে গিয়েছেন। প্রত্যেকটা মিটিংয়ের এই সামিটগুলোতে জয়নিংয়ের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে ইন্টারন্যাশনালি তুলে ধরা, যেটা আমরা গ্লোবাল স্টেজে ফিরে এসেছি, বাংলাদেশ এখন তার আগের যে গৌরব সেটাকে ফিরে পেতে চাচ্ছে। এবং সেই অনুযায়ী দেখেন ওনাকে সব যেখানে গিয়েছেন উনি কিন্তু সব জায়গায় অসম্ভব সম্মান পেয়েছেন এবং সবাই এসে নিজের থেকে এসে সবাই বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে আছি, বাংলাদেশের এই ডেমোক্রেসি ট্রানজিশনকে তারা সমর্থন দিয়েছেন, বাংলাদেশের রিফর্মকে সমর্থন দিয়েছেন এবং সবাই বলেছেন যে count us for any help, any assistance, any support.
জি, এদিকে আপনি আপনি শ্বেতপত্রের কথা বলছিলেন, মিনিস্ট্রি অফ আইসিটি ওইটা। আর এছাড়াও আমরা দেখেছি যে বিগত সরকার আমলে তো আসলে সকল মিনিস্ট্রিগুলোরই দুর্নীতির একটা জর্জরিত অবস্থা ছিল। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ আমরা পেয়েছি বা জেনেছি ভূমি মন্ত্রণালয় বা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, আরো অনেক মন্ত্রণালয় দুর্নীতিতে জর্জরিত ছিল। ওইগুলোর জন্য আলাদা কোনো পদক্ষেপ, কমিটি, এই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা?
না, সবগুলো ফ্র্যাগমেন্টেড ওয়েতে তো সেই রকম চিন্তা ভাবনা নাই, বাট আপনার যদি ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে যেই মূল শ্বেতপত্র যেটা করা হয়েছে 400 পাতার, হ্যাঁ, dissection of a development narrative, ওইটা আপনি যদি দেখেন ওইখানে কিন্তু অনেক কিছুই টাচ করা হয়েছে। পুরো বাংলাদেশের প্রশাসন যন্ত্রে, বাংলাদেশের ডেভেলপমেন্ট স্পেন্ডিংয়ে, বাংলাদেশের প্রজেক্ট যেভাবে নেওয়া হয়, পুরো বিষয়গুলোতে সবগুলো নিয়েই ওনারা টাচ করেছেন, দেখেছেন যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি হলে এই টাকাটা আসলে কোথায় গিয়েছে, সেই জায়গাটা খুব ভালোভাবে স্পষ্টভাবে তারা জানিয়েছেন। তারা বলেছেন যে অন অ্যান এভারেজ প্রতি বছর 16 বিলিয়ন ডলার বাইরে চলে গেছে, ইন টোটাল 234 বিলিয়ন ডলার গিয়েছে। আমি সবাইকে বলবো, যারা আমরা সাংবাদিক আছি, সবাইকে বলবো এইটা কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে, এই 400 পাতার বইটা আপনারা পারলে পড়বেন, খুবই একটা মূল্যবান ডকুমেন্ট। এটা দেখলে আপনার একটা জিনিস ভালো যে এটা গভর্নমেন্টের স্পেন্ডিংটা কিভাবে করে এবং কিভাবে চুরিটা কিভাবে হয়, হ্যাঁ, সেটার উপর আপনার খুব ভালো একটা ধারণা হবে। এটা খুবই ব্রিলিয়ান্ট একটা কাজ, ডক্টর দেবপ্রিয়কে সবার স্যালুট করা উচিত, উনি যে এই 3 মাসে যে এই সুন্দর একটা কাজ করেছেন।
আমি Sohanul Ashikin, senior reporter, Channel 24। আজকে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে এপ্রিল মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মানে তদন্ত চলছে সেই শেষ করার জন্য। তো আপনারা এরই মধ্যে ভারতকে একটা লেটার দিয়েছেন তাকে ফেরত দেওয়ার জন্য, তো সেই বিষয়ে কোনো আপডেট আছে কিনা? যদি ভারত থেকে তাকে ফেরত না আনা যায় তাহলে ট্রায়াল অফ অ্যাবসেন্সিয়া বা তার অনুপস্থিতিতে বিচার করার আপনারা বিচার করবেন কিনা? ধন্যবাদ।
আপনি তো অনেকগুলো ইফস এর কথা বললেন। আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা। এবং আপনারা জানেন কিছুদিন আগে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কী ধরনের ক্রাইম উনি করেছেন। তো ওরা যেটা বলেছে যে তাকে অ্যাকিউজ করা হচ্ছে যে উনি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছেন, এটা কিন্তু খুবই বড় ভয়ঙ্কর রকমের একটা ক্রাইম, আপনি মানবতার বিরুদ্ধে আপনি ক্রাইম করেছেন। তো সেই এখন যেটা হয়েছে যে ইউএন রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেশার তৈরি হচ্ছে, এবং এই প্রেশারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে 55% চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, আবার সার্টেন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে, মানে মাত্র 16 না 17% চাচ্ছেন যে সে ইন্ডিয়াতে থাকুক। এখন তার যে ইমেজ, তার যে উনি যে 15-16 বছরে কি ব্রুটাল একটা ডিক্টেটরশিপ চালিয়েছেন, এটা কিন্তু পুরো স্পষ্টভাবে এসছে সেই 127 পাতার যে ইউএনের যে রিপোর্টটায়। আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা আরও হবে। আমরা তো আমাদের মতো এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি, আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে। বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায়, তাকে আইনের আওতায় আনাটা সবাই, এটা আমাদের একদম টপ প্রায়োরিটি এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সবগুলো কাজ আমরা করছি।
শফিক ভাই, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, দৈনিক নবচেতনা সিনিয়র রিপোর্টার। এই সোশ্যাল মিডিয়া এবং আপনার বিভিন্ন গণমাধ্যমে দেখছি আমাদের তিনজন উপদেষ্টা পদত্যাগ করবে, এরকম একটা গুঞ্জন দেখতেছি। তো কেন ওনারা পদত্যাগ করবে বা আদৌ করবে কিনা একটু আপনার থেকে জানতে চাচ্ছি।
স্পেকুলেশন নিয়ে কমেন্ট করবেন, স্পেকুলেশন নিয়ে কোনো কমেন্ট নেই।
এই স্পেকুলেশন নিয়ে তো আসলে কমেন্ট করা ঠিক না, যদি এই কংক্রিট কিছু হয় আপনারা জানবেন।
মাননীয় প্রেস সচিব, সিপিজের একটি প্রতিবেদন এসেছে যে বাংলাদেশে আসলে সাংবাদিকরা নানা ধরনের হুমকির সম্মুখীন হচ্ছেন, নানা ধরনের মারধরের সম্মুখীন হচ্ছেন। বিষয়টি কি আপনাদের নজরে এসেছে কিনা বা সেই প্রতিবেদনটি কি আপনারা কতটুকু গুরুত্ব সহকারে দেখছেন?
আমরা যে কোনো সাংবাদিকতা নিয়ে, ফ্রিডম অফ প্রেস নিয়ে যে কোনো রিপোর্টকেই আমরা সাধুবাদ জানাই, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় আমরা দেখেছি যে আইসোলেটেড একটা দুইটা ঘটনাকে সামনে রেখে অনেক ধরনের একটা কমেন্ট করা হয়। আমরা সিপিজেকে আহ্বান করব তারা যেন বাংলাদেশে এসে তারাই দেখে যায় যে বাংলাদেশে ফ্রিডম অফ প্রেসের অবস্থাটা কি। আমরা মনে করি এখন বাংলাদেশে ফ্রিডম অফ প্রেস বা জার্নালিস্টরা যে ফ্রিডমটা এনজয় করছেন, এটা গত 53 ইয়ার্সে আমাদের 1971 সালে আমাদের স্বাধীনতার পরে এত বেশি, এত ফ্রিডম কোনোদিন কেউ এনজয় করেননি। আমরা কেউ বলতে পারবে না যে আমরা কোনো পত্রিকাকে বলেছি যে আপনার এই রিপোর্টটা নামান। আমরা কাউকে থ্রেট করেছি, কাউকে ইনফ্লুয়েন্স করেছি, কাউকে প্রেশার করেছি, এরকম কোনো ঘটনা হয়নি। আর বাইরে যেটা হয়েছে যে দু একটা আইসোলেটেড ইনসিডেন্টে সাংবাদিকরা কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাকের শিকার হয়েছেন, সেটার বিষয়ে আমরা পুলিশকে দিয়ে তদন্ত করিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে সাংবাদিকরাও কমপ্লেন লজ করতে চান না। আমাদেরকে একটা সাংবাদিকের একটা প্রতিষ্ঠান আমাদেরকে কয়েকটা কেস বলেছিল, আমরা সাথে সাথে তাদেরকে জানিয়েছি, পুলিশকে জানিয়েছি যে এই কয়েকটা কেসের কথা হয়েছে এবং আমরা পুলিশ বলেছে যে সেক্ষেত্রে যখন তারা সাংবাদিকদের সাথে কথা বলেছে অনেক ক্ষেত্রে সাংবাদিকরাই কমপ্লেন লজ করেননি। আমরা চাই সাংবাদিকরা কোনো রকমের ইন্টিমিডেশন, কোনো রকমের থ্রেট, কোনো রকমের অ্যাটাক ছাড়া তারা নির্বিঘ্নে তাদের জার্নালিজম করবেন এবং তারা সব ধরনের রিপোর্ট করবেন। আমাদের এটা যদি আমাদের এগেনস্টে আসে মোস্ট welcome, যদি ক্রিটিক্যাল রিপোর্ট হয়। আমরা সবার ফ্রিডমে বিশ্বাসী, আমরা তো বারবার বলেছি সেই বিষয়ে, ঠিক না? এটা বাংলাদেশের জনগণ এই বিষয়ে এটা ডিসিশন নেবেন। তবে আমাদের একটাই কথা, আওয়ামী লীগের যেই সমস্ত লিডার, আওয়ামী লীগের যে সমস্ত অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের যেগুলো সাপোর্টার যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে গুম খুনে যারা জড়িত, যারা যতগুলো ম্যাসাকারে জড়িত এবং যেই ধরনের করাপশনে জড়িত, সবার বিচার হবে। এটা হচ্ছে মাস্ট। এই জায়গাটা হবে, তারপরে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি তারা ডিসিশন নিবেন যে আওয়ামী লীগের বিষয়ে তারা কি ভাবছেন বা এটার ভবিষ্যৎ কি হবে।